আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার চাল ব্লেন্ডার করা হয়ে গেছে। আর বিশ্বাস তো করতেন না, এই যে নারকেল, ঠিক আছে, নারকেল, চিনি, লবণ এখানেও দিলাম। এখন এটা আমি এগিয়ে রাখি, মানে যাতে গলে। এক কাপ ময়দা দিতে হইব, নাহলে গুড়িটা গুলাটা পানি হয়ে যাব। এই তো গুলাটা এখন বালা কইরা পানি হয়ে গেছে। আজকে চাল পানি দিয়া লাগছে হয়তো বেশি, ঠিক আছে। তখন ময়দা ময়দা না লই আগে, ময়দার আগে আইনা লই। আর এখানে এদিকে আমি ছোটো ছোটো করে কাটটা লইছি। এটি এমনি পরিষ্কার ছিল, কানা ছিল না, ঠিক আছে। তো এখন আমি কাটতেও লইছি। ময়দা দিব কয় কাপ, যত পানি না মানে পরে আবার হইয়া যাব বেশি। কইছি অল্প কটা ফুদা ফুদি নিজে খাই না তো, ঠিক আছে, কিন্তু সব জায়গায় আর কি, এই হচ্ছে মেন সমস্যা। এক কাপ, দুই কাপ, দেড় কাপের মতন, আড়াই কাপের মতন ময়দা দিলাম। দেখা যাক। তেলের পিঠা কোনো সময় আমি বানাই নাই, ঠিক আছে। এই প্রবাসের মাটিতে আইয়া ওই কেলে আমগো মায়েরই বানাইছে সবসময়। আমার এক বইনা ছিল, হেয়া পাই করছে আর মায় করছে, আমি কোনো সময় করিনি, ঠিক আছে। এই জীবনে ফার্স্টে এই প্রবাস আইয়া করি আর কি। এই তো নালা আটা আটা হইয়া গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।